আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশ প্রবাস থেকে বাসী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আমাদের গ্রামে মানে আর কি এই জায়গায় আসছি। আসলে এগুলো এই যে ঘাসের মতো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আসলে দল, ঠিক আছে। আসলে একটা জমি দলে ভরে গেছে, দলে ভরে গেছে। এর পাশেও দেখেন দলে ভরে গেছে, আর পাশে একটা জঙ্গল। তো আমাদের এখানে বর্তমানে যে বৃষ্টি এখন বর্তমানে হচ্ছে না, তাছাড়া বৃষ্টি আসবে। আকাশ দেখছেন মেঘাচ্ছন্ন হয়ে আছে, বৃষ্টি আসবে। পাশে কলার গাছ দেখতে পাচ্ছেন, কলার গাছ, ওই কলার গাছ ওটা হচ্ছে আমাদের। আমরা আসলে ওই সাইডে ওই কলার গাছের ওই পার মানে একটা পুকুর আছে, ওই পুকুর ওটা আমাদের। পুকুরের ধার দিয়ে কলার গাছ লাগাইছে। জায়গাটা অনেক সুন্দর। চতুর্দিকে দেখেন অনেক সুন্দর জায়গা। তো গাইস, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।